Hey dears, welcome back to our YouTube channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজ হচ্ছে ভাইফোঁটা। তো ভাইফোঁটার দিনের ব্লগটা অনেকটা দেরি করে ছাড়া হচ্ছে, কারণ আমার একটুও সময় ছিল না তাই। তো বাসে উঠে তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার জন্য রেডি।
মিষ্টু, মিত্তু, হ্যাঁ মিত্তু। মিষ্টু, কেমন আছো তুমি বলে দাও সবাইকে।
আমি ভালো আছি।
আচ্ছা, তোমার মা কখন আসছে?
এক্ষুনি যাই।
তো অলমোস্ট আমি বাড়ি এসে তাড়াতাড়ি করে ড্রেস ট্রেস সব কিছু চেঞ্জ করে নিলাম। আর মিষ্টু তো অনেক খুশি হয়েছে। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। রান্নাঘরে কি হচ্ছে আজকের মেনু সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো মা এখানে মশলাটা একটু কষতে দিয়েছে, কারণ আজ হবে আমাদের মাটন। যেহেতু আজকে ভাইফোঁটা তাই মামাও আসবে, আমার ভাইকেও নেমন্তন্ন করা হয়েছে, আর সেই জন্য একটু মাটন না হলে হয়। আর এদিকে তো মামা পৌঁছে গেছে, আর মা মামাকে ভাইফোঁটা দেওয়ার জন্য সব কিছু রেডি করে ফেলেছে। অবশ্য থালায় যা কিছু দেখছো সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে রেখেছিলাম। মা এতটাই রান্নাতে ব্যস্ত ছিল যে এদিকে আসার সময়ই পাচ্ছিল না। আজকে আমাদের মেনু হয়েছিল মাটন, তারপর আলু ভাজা, যেটা পোস্ত দিয়ে আলু ভাজা খেতে, যেটা আমার অনেক অনেক পছন্দের। আর অনেক কিছু হয়েছিল, বাট এই মুহূর্তে আমার মনে পড়ছে না, কারণ আমি ভয়েসে ডাবিং দিচ্ছি অনেক দিন পর। একটা সময় ছিল এই ফটো ভিডিও তুলতে আমার একদমই ইচ্ছে করতো না, কিন্তু এখন মনে হয় সব কিছুটাকে একটা ভিডিওর মধ্যে বা একটা ফটোর মধ্যে ক্যাপচার করে রাখা মনে হয় অনেকটা স্মৃতি হয়ে থাকে, যেটা আমি 10 দিন পরে দেখতে পাবো বা এক বছর পরে সেই স্মৃতিটা দেখে মনে পড়বে যে আজকের দিনে আমি এই এই কাজটা করেছিলাম। তো এই কারণেই ভিডিওগুলো করে রাখা। আমার কিন্তু এই একটাই মামা নয়, আরও মামা আছে, তো তারা আসতে পারেনি। কি বলো তো, বয়সের সাথে সাথে মনে হয় সেই আনন্দ উচ্ছ্বাস সব কিছু যেন হারিয়েই যায়। তো তার মাঝে আমি আমার ভাইকেও ফোঁটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু তার ভিডিও আমি করতে পারিনি। তো সন্ধ্যাবেলা দেখছি এখনও ওদের বাজি পোড়ানো শেষ হয়নি, কারণ সবাই এসেছে, ভাই বোনেরা, মানে এই ভাইফোঁটা জামাই ষষ্ঠীর সময় প্রত্যেকে আসে, যেটা আমাদের গ্রামে হয় আর কি। তো আমরা খুব সবাই মিলে এনজয় করি বা ভালোভাবে থাকি আমরা। তো এখানে দেখো একটা ফানুস এসেছে, সেই ফানুসটাকে ওড়ানোর চেষ্টা করছি, আর আমি এখানে ট্রাই করছিলাম একটা বাজি ফাটানোর। বেশি বাজি ফাটানো হয়নি, ওই একটা দুটোই ফাটিয়েছিলাম, কারণ মিষ্টু গিয়ে বলছে আমাকেও দাও, আমিও ফাটাবো। আর বুঝতেই পারছো ওর তো ভয় টর কিচ্ছু নেই, তার মাঝে আবার রসবাতি জ্বেলে নাকি পা পুড়িয়ে নিয়েছে। তো সেই কারণে আমাকে আবার চলে আসতে হলো মিষ্টু রানীর কাছে, কারণ পেছন থেকে খালি বলছে মা মা আমিই করব। আমিও অনেক মিস করি আমার ওই কাছের মানুষটাকে।
যার সাথে প্রত্যেকটা কথা শেয়ার করতাম। যাই, এসব বলে আর লাভ নেই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা!